এখানে কমলা লেবু গাছ দেখতে পাচ্ছ সবাই। অনেক বড় বড় কমলা লেবু হয়েছে আমাদের গাছে, আমাদের ছাদে। আর বেশ মিষ্টি, খুব ভালো, প্রচুর কমলা হয়েছে, বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ভালো করে দেখাই, এই যে বেশ বড় বড় সাইজের কমলা। যেহেতু আমি ফটো ভিডিও করছি তাই দেখতে মনে হচ্ছে অনেকটাই ছোট, কিন্তু বেশ বড় কমলাগুলো। আর এটা হলো মৌসুমি লেবু গাছ, এটা তো বেশ বড় বড় মৌসুমি লেবু হয়, এখন এখানে হয়নি, আর খুব মিষ্টি হয়। আর অনেকটা উপরে উঠেছি তাই হাঁপাচ্ছি, আমি চারতলায় আছি। এটা হলো সবেদা গাছ। সবেদা গাছে প্রচুর সবেদা হয়েছে, দেখতে পাচ্ছ, আমি সামনে থেকে দেখাচ্ছি, প্রচুর সবেদা হয়েছে। হ্যাঁ, প্রচুর সবেদা। এটাও খুব মিষ্টি ফল আর প্রচণ্ড খেতে ভালো, আর প্রচণ্ড ছাদে হয়েছে বলে তাই নয়, প্রচণ্ড মিষ্টি হয় আমাদের গাছের ফলগুলো। এখানে কুল দেখাচ্ছি, এই যে বেশ বড় বড় কুল, আর অনেক বড় সাইজের হয়, আর প্রচণ্ড মিষ্টি, না খেলে বুঝতে পারবে না। অনেক কুল হয়েছে, কুলগুলো আরও অনেক হয়েছিল, সব পাখিতে খেয়ে নিয়েছে, বাস আমরাও খেয়ে নিয়েছি, এখন কিছু আছে এই যে। আর এখানে বাতাবি লেবু গাছ, জাস্ট ফুল এসেছে, এখনও ফল হয়নি তাই কিছু দেখানোর নেই। আর বাবারি, আর এখানে এটা হলো বেদানা গাছ, অনেক বেদানা হয়েছে, এই যে প্রচুর বেদানা। তো এবছর সেরকমভাবে আমার হাজব্যান্ড কিছু লাগাতে পারিনি। ফুল গাছও হয়, প্রচুর ফুল গাছ। এখানে লেবু গাছ লাগানো হয়েছে, লেবু হয়েছে, তো লেবু এবার কম হয়েছে। এটা এটা জাম গাছ, এখনো জাম হয়নি। এইটাও তাই। এটা এটা কি গাছ জানি না, এটা কি গাছ, এটা ফল এসেছে অবশ্য, বলতে পারছি না, সরি। এটা কি গাছ? এটা পেয়ারা গাছ। ও আচ্ছা আচ্ছা, সেই লাল রঙের পেয়ারা, ওকে। এটা লেবু গাছ। আর এখানে আঙ্গুর গাছ হয়েছে, আঙ্গুর এখনো আসেনি, গাছে পাতাগুলো ভরে গেছে। আঙ্গুর গাছ এখানে, এই যে আঙ্গুর পাতা দেখতে পাচ্ছ, এই দেখো আঙ্গুর গাছ লাগিয়েছে আমার হাজব্যান্ড, এখন লাউ হয়েছে। আর কিছু দেখানো নেই। ফুল গাছ যখন হবে তখন আবার আসবো। টাটা।